করুক আল্লাহ, বিদেশ বাড়িতে কোনো দুর্ঘটনা আল্লাহ ফালায়ও না। সাবধানে সাবধানে সাবধানে। এই পানির রহস্য উদ্ঘাটন করার লাগে যে এই পানিটা কোন জায়গা থেকে নামে ওই উৎস দেখার লাগে আমরা যাইতাছি সর্বোচ্চ চূড়ায়। এই যে বানর কাছে বইয়া লইছে, ওই যে মুরব্বী বানর, মুরব্বী কেউ কিছু করে না। না। বানরের আনাগোনা দেন কি হয়, বানরের আনাগোনা। এই দেখা হইতেছে, এই যে একটা তরমুজ খাইতেছে, আরেকটা আইতেছে নিচে, নিচে তো উপরে, হ্যাঁ নিচে তো একটা আইতেছে। আমরা হয়তো সর্বোচ্চ 200-400-500 কিলোমিটার উপরে গেছি গিয়া, মানুষের জান করিয়া চলতেছে না। এই যে এই যে পানি নামে দেখছেন, গাছ দিয়ে দিছে, নিষিদ্ধ এরিয়া দিয়ে দিছে, শেষ বর্ডার। নামুম, নিচে নামুম। একলা একলা ভয় করে। আরে আয়ান উঠে নিচে মানুষ খাইতেছে তো। শেষ ইয়া সীমানা। ভাবছিলাম যে পানি কোন জায়গা চাইতেছে দেখমু, আর দেখার কোনো ভাও নাই। আমি এখন সর্বোচ্চ চৌড়ায় আছি এই পাহাড়ে, ঠিক আছে? এই পাহাড়ের সর্বোচ্চ চৌড়াই। এই যে আর নাই, আর জায়গা নাই। এই যে আমি দেখছেন নি, এই যে পানি আইতা আছে এই পাহাড়ের মধ্যে। আরো ফুডুম, আমি উপরে যাম। ওই আমরা না হইলে প্রায় কত ফুট উপরে আছি, আল্লাহ ভালো জানে। আমার কামান যাইতেছে না, হেরে ধরে লেগেছে। আর তিনটা এখনো ফেল, তিনটাই আইতেছে না। আমি যামু, এটা উৎস আমি খুঁজবো, আমি উপরে যামু, আমি যামু। এই যে এত উঁচা জায়গা।
সবচেয়ে অবাক হয়েছে কি বড় বড় গাছ, এই যে গাছগুলি কত বড় বড়। এই পানিটা আয়ে করতে, এই পানিগুলি আয়ে করতে। এই যে দেখেন, ও ও এটাই শেষ, আর রাস্তা নাই, আর রাস্তা নাই। আর একটা গোসল করতেছে, একটা ভিডিও করে গোসল করে, আরেকজন লাইভে গেছে, এটা মনে হয় সেটা মনে হয় লাইভে গেছে। এই যে পানি নামতেছে, এটা দেখা যাচ্ছে ভিডিওটা, বেড়া বেড়ি সব গোসল করতেছে সবাই। এখন উপরে যাবো, এ চলেন আইন চলেন উপরে গিয়া ভিডিওগুলি দেখাই। ওই দেন রাস্তার মাঝে বানর বয়ে লইছে। আমি এই পানিটা আবার উৎস খুঁজতেছি যে পানিটা নামে কই থেকে, ঠিক আছে? এই ঝর্ণার পানিটা কোন জায়গা থেকে আয়ে? বৃষ্টির মাঝে বানরগুলি মন বেজার করে এই যে বয়ে হাঁটাইতেছে। কি অবস্থা তোর? Hello bro, ওই যে, এই যে আরেকটা, এই যে বানর, মালয়েশিয়া বানর অভাব নাই। এই যে।